জয় শ্রী গুরুপদ পদ্ম কি জয়। কৃষ্ণ রাধে রাধে, জয় পরমারাধ্য শ্রী শ্রী গুরুপদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে অসংখ্য প্রণতি নিবেদন করে শ্রী গুরুপাদ পদ্মের হৃদয়ের ধন ও প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজির শ্রীপাদ পদ্মে প্রণতি নিবেদন করে সপরিকর ইষ্টদেবগণের কৃপা ভিক্ষামুখী ভগবত সুখবিধানে ব্রতী হয়ে ও আত্মশোধনে প্রয়াসী হয়ে আজকের আলোচনা অংশগ্রহণ করছি। আলোচনার প্রারম্ভে পুনরায় আপনাদের সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনা আমি শুরু করব। আজকে আমরা আলোচনা করব ভক্তি জগতে যে সমস্ত কারণের জন্য আমরা উন্নতি লাভ করতে পারছি না, সেই কারণগুলো কি কি রয়েছে এবং ভক্তিতে আমাদের সেই ধরনের বিশ্বাস আসছে না কেন, বিশ্বাস আসছে না বা আমাদের পারমার্থিক বিশ্বাস হচ্ছে না বলেই তো আমরা পারমার্থিক বস্তুর প্রতি যত্ন করছি না, আগ্রহী হচ্ছি না। আর যেহেতু আমরা যত্ন করছি না বা আগ্রহ আমাদের হচ্ছে না, তার জন্যে অনুশীলন না করার ফলে, অর্থাৎ সাধনাদি না করার ফলে আমরা কোনো বস্তু লাভ করতে পারছি না বা লাভ করার আশাও আমরা দেখছি না। তো আসুন সেই সমস্ত কারণগুলি কি, কেন আমাদের ভক্তিতে উন্নতি হচ্ছে না। আমরা তো অনেকেই হয়তো সাধুসঙ্গ লাভ করেছি, অনেকেই সদ্গুরুর শ্রীপাদপদ্ম তথা শ্রীচরণাশ্রয় লাভ করেছি, অনেকে হয়তো ব্রহ্মচর্য আশ্রম হয়তো পালন করছি বা সন্ন্যাস আশ্রম, গার্হস্থ্য জীবন ইত্যাদি, যে যেখানে যেভাবেই হন না কেন করছি আমরা। কিন্তু আমাদের যে ভাবের উন্নতি হওয়ার কথা ছিল বা যে প্রাপ্তির আশা নিয়ে আমরা এই জগতে অনেকেই এসেছি, সবাই না হলেও, কিন্তু দেখা যায় যে সেই প্রাপ্তিও কিন্তু আমাদের হচ্ছে না। তাহলে তার কারণটা কি রয়েছে? কারণটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং সেই অনুসারে যদি আমরা পথ চলি তাহলে আমাদের ভুল সংশোধন হয়ে যাবে এবং ভুল সংশোধন হয়ে গেলে আজকেই আমি কিছু না পেয়ে গেলেও আগামী দিনে আমি কিছু লাভ করতে পারবো, কিছু প্রফিট করতে পারবো, কিছু আমার প্রাপ্তি হবে। পারমার্থিক জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি হলো পরম বস্তুর সান্নিধ্য, পরম বস্তুর কৃপা, সাড়া, করুণা, দয়া। পরম বা পরমেশ্বর হচ্ছেন ভগবান শ্রীহরি শ্রীকৃষ্ণচন্দ্র শ্রী গোবিন্দ। তিনি কলিকালে শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে এসেছেন। তাই যিনি কৃষ্ণ তিনি কলিকালে শ্রী গৌরহরি। আর গৌরহরি যে জিনিসগুলো আচরণ করে শিক্ষা দিয়েছেন সেইগুলোই তার পরবর্তী দিনে বা আজও পর্যন্ত আমরা পরম্পরা ধারায় মহান মহাপুরুষ আচার্যবৃন্দের মাধ্যমে তথা গুরু বৈষ্ণবগণের দ্বারা আমরা প্রাপ্ত হচ্ছি। কিন্তু আমরা অকৃত্রিমভাবে সেই জিনিসগুলো প্রাপ্ত হতে পারছি না।
অকৃত্রিমভাবে প্রাপ্ত হতে পারছি না বলে আমরা অকৃত্রিম বা খাঁটি ফলটাও লাভ করতে পারছি না। আচ্ছা, অকৃত্রিম প্রাপ্ত হতে পারছি না কেন? অকৃত্রিম প্রাপ্ত হতে পারছি না এই জন্যেই আমাদের কৃপা, ভিক্ষা, প্রার্থনা বা আমাদের চাহিদা, এগুলো সবটাই কোনোটাই আমাদের অকৃত্রিম হচ্ছে না, আমাদেরই কিন্তু কৃত্রিমভাবে হয়ে যাচ্ছে, অকপটভাবে হচ্ছে না, কপটতাপূর্ণ হচ্ছে। যেমন একটি আমাদের গুরুপাদ পদ্মের প্রতি একটি কীর্তন রয়েছে, গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষা অতিহীন, সকল সহনে বল দিয়া করো নিজ মানে স্পৃহাহীন। তো এই কীর্তন আমরা অনেকেই গাই, মঠে, মন্দিরে, গৌড়ীয় মঠে, ইস্কনে, আপনারা গৃহে বাইরে সর্বত্রই কিন্তু এই কীর্তনগুলো চলছে। মহাজন গীতে আমরা হয়তো গাই, গেয়েও থাকি, আমাদের অনুষ্ঠান সূচিতে দেওয়া থাকে, আমরা সকলেই সেই কীর্তন করি প্রার্থনামূলক। কিন্তু মূল কথা হচ্ছে কি না, সেই কীর্তনের যে ভাব বা যে শিক্ষা, সেটা কিন্তু আমরা হৃদয়ঙ্গম করি না, হৃদয়ঙ্গম করি না, হৃদয়ে সেইভাবে গ্রহণ বরণ হয় না, তার জন্য আমাদের প্রেয়ার প্রার্থনাটাও ঠিকভাবে হয় না। আর যেহেতু প্রার্থনা ঠিকভাবে হচ্ছে না, মানে চাওয়াটা ঠিক হচ্ছে না, তাই পাওয়াটাও আমাদের ঠিক হয় না। এই যে প্রার্থনামূলক গীতি, এর মধ্যে কি রয়েছে? গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষা অতিহীন। অর্থাৎ হে গুরুদেব, আপনি আমাকে কৃপা বিন্দু, আপনার কাছে অনেক কৃপা রয়েছে, আপনি কৃপাময়, কৃপায় ভরপুর, কৃপায় পরিপূর্ণ, তার থেকে এক কোণা, এক বিন্দু যদি এই দাসের প্রতি আপনি দেন, তাহলে এই দাস, এই অধম ধন্য হবে এবং তোমার করুণায়, তোমার কৃপায় জীবন সার্থক হবে। তাই গুরুদেব কৃপা বিন্দু দিয়া করো এই দাসে তৃণাপেক্ষা অতিহীন। কিভাবে সার্থক হবে? না, আমার দৈন্য আসবে, আমি তৃণের চেয়েও ছোট হতে পারবো, এটা সম্ভব নিজে নিজে নয়, গুরু কৃপায় সম্ভব। তাই ভক্তি জগতে অনুশীলনে বা প্রবেশের প্রারম্ভেই এই ধরনের প্রার্থনা গুরু কৃপা লাভের জন্য। যদি গুরুর কৃপা লাভ না হয়, তাহলে কিন্তু এই তৃণাদপি সুনিচতার কথা বা তৃণাপেক্ষাহীন যে প্রার্থনা করছেন গীতিতে, এই কথা সে বুঝতে পারবে না। এই জন্য চাই গুরু। আচ্ছা, গুরু দেবেন কে? গুরু পাইয়ে দেবেন কে? গুরু আপনি পাবেন কি করে? গুরু কিভাবে পাওয়া যায়? না, গুরু দেবেন ভগবান। ভগবানের কৃপা হলেই তবে জীব সদ্গুরু পাবে। আমি গুরু বলতে সদ্গুরুর কথা বলছি, কোনো গুরু বা অন্যান্য গুরুর কথা এখানে আমি বলছি না, সদ্গুরুর কথা বলছি। এবং সদ্গুরু হচ্ছেন বহু ভাগ্য ফলে পাওয়া যায়, বহু ভাগ্য ফলে। ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব, ব্রহ্মাণ্ড ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ, সবাই পাবে না। কোনো ভাগ্যবান কোটি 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 অনন্ত কোটি জীবনের মধ্যে, তার মধ্যে আবার কিছু মানুষ, সেই মানুষদের মধ্যে আবার বাছাই করতে করতে আস্তিক নাস্তিকের ব্যাপার রয়েছে, আস্তিক হলেও আবার ইত্যাদি রয়েছে। তো তার মধ্যে বাছাই করে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতা বীজ, গুরুরূপী কৃষ্ণের কৃপায়। অর্থাৎ গুরু হচ্ছেন কে? গুরু হচ্ছেন কৃষ্ণের প্রেরিতজন, গুরু হচ্ছেন কৃষ্ণের পৃষ্ঠজন এবং গুরু হচ্ছেন কৃষ্ণের প্রকাশ মূর্তি।
তাই এই গুরুরূপী কৃষ্ণের যখন কৃপা হবে, গুরুরূপী কৃষ্ণের কৃপায় পায় কি পায়? ভক্তি লতা বীজ। ভক্তির যে লতাটা উঠবে সেই লতার বীজটাই কিন্তু পাচ্ছে গুরু দ্বারা, গুরুপাদ পদ্মের মাধ্যমে, গুরু কৃপা দ্বারা, গুরুপাদ পদ্মের মাধ্যমে গুরু দ্বারা প্রাপ্ত হচ্ছে। তো এই যে গুরু মাধ্যমে প্রাপ্ত হচ্ছে, এই গুরু প্রাপ্তি বা গুরুকে দিয়ে প্রেরণ করা, এটা আবার কিভাবে পাচ্ছে না কৃষ্ণ কৃপায়। তাই বলেন কৃষ্ণ যদি কৃপা করেন কোনো ভাগ্যবানে, মানে সবাইকে নাওই কৃপা করতে পারেন, সবাইকে কৃপা করেন না, কোনো ভাগ্যবান যার অনেক অনেক সৌভাগ্য হয়েছে সেই কিন্তু সদ্গুরু প্রাপ্ত হয়। তাহলে কৃষ্ণের কৃপায় কি হলো? গুরু পাচ্ছে, এবং গুরুরূপে ভগবান শ্রীকৃষ্ণই জীবকে এই ভক্তি লতার বীজটা প্রদান করেন। প্রথমে বীজটা না হলে তার তো আর লতা বা গাছ কোনোটাই হবে না। এরপরে এই ভক্তিলতা ক্রমে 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 বর্ধিত হতে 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 একেবারে নিত্যধামে গোলক বৃন্দাবনে সেখানে পৌঁছাবে গুরু কৃপায়, এবং শ্রী শ্রী রাধা গোবিন্দের নিত্য সেবায় সে তাদের চরণ যুগল স্পর্শ করে সেখানে পৌঁছে ধন্যাতে ধন্য হতে পারবে। কিন্তু তার শুরু প্রারম্ভিকটাই হলো গুরু বা আনুগত্য। শুধু শুরু বা প্রারম্ভিক নয়, এটা যেহেতু আরম্ভ করার কথা আমি বলছি তাই বলছি শুরু বা প্রারম্ভিক, কিন্তু এছাড়াও গুরুপাদ পদ্ম নিত্যকালই প্রয়োজন আছে, শুরুতে, মধ্যে এবং অন্তে, অর্থাৎ অন্তর্জার নেই, নিত্যকালই। এই জন্য গুরু মূলং মিদং সর্বং তস্মাৎ নিত্যং গুরুং ভজে। গুরুপাদ পদ্মের ভজনা শুধু আজকে করলাম এরকম জড়জাগতিক ক্ষেত্রে যেমন দেখা যায়, পড়াশোনা কেউ করছে, স্কুল কলেজে গান বাজনা শিক্ষা, সার্টিফিকেট পেলো, পাস টাস করে বেরোলো, সার্টিফিকেট পেলো, বেশ হয়ে গেল, এরকমটা নয়। পারমার্থিক ক্ষেত্রে শ্রী গুরুপাদ পদ্মের সঙ্গে সম্পর্কটা আজকাল বলে শুধু নয়, সারা জীবন ধরেও শুধু নয়, পরন্তু জন্ম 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 জন্ম। শ্রী গুরুপাদ পদ্ম নিত্য, তিনি নিত্য জীবনদাতা। জড়জাগতিক পিতামাতা আমাদের অনিত্য জীবনদাতা বলা যেতে পারে, তারা তাদের মাধ্যমে আমাদের দেহের হয়তো প্রকাশ হয়েছে, দেহপ্রাপ্ত আমরা হয়েছি, সেটাও ভগবানের কৃপা করুণায়। কিন্তু নিত্য জীবন যিনি দান করেছেন তিনি হচ্ছেন শ্রী গুরুপাদ পদ্ম, যিনি আমার চোখ খুলে দিয়েছেন। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। কিন্তু বর্তমান দিনে আমরা সেইভাবেই গুরুসেবা আমরা করছি না। আর এটাও দেখা যায় যে সেইভাবে গুরু বৈষ্ণববৃন্দও সেইভাবে উপদেশাদি হয়তো প্রদান করছেন না। কেন করছেন না? দেখুন, একটা দোকানদার দোকানে তখন সেরকম মালই রাখে। আপনি কাপড় শাড়ি কিনতে গিয়েছেন, কিন্তু যদি দেখেন যে এখানে গ্রামেগঞ্জের লোক 200-300 400 টাকার বেশি দামি শাড়ি বা কাপড় সে নেবে না, তখন কি আপনি 10,000 টাকা দামের কাপড় সেখানে রাখবেন? ঠিক সেই রকমভাবে ব্রজাগত মহাজন, বৈকুণ্ঠের লোক, ভগবানের নিজজন অভিন্ন প্রকাশ বিগ্রহ যখন দেখেন সাধুগুরু যে এখানে সেই রকম খরিদ্দার, ক্রেতা বা লোক নেই, তখন তিনি কি করেন? তখন আর সেই সমস্ত মূল্যবান দামি জিনিসগুলো আর বেশি প্রকাশ করেন না, ওই কাজ চালিয়ে নেওয়ার মতোই করেন। বলবেন এটা কি আপনি আপনার মন গড়া কথা বলছেন? এরকম কি হয়? না, আমার মন গড়া কথা বলছি না। মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম, যিনি গুরুপাদ পদ্ম যিনি ছিলেন পরম গুরুদেব, যাকে বলা হয় জগৎগুরু শ্রীল ভক্তি মৈখ ভাগবত গোস্বামী ঠাকুর, যিনি ছিলেন বিশ্বব্যাপী গৌড়ীয় মঠের মূল প্রতিষ্ঠাতা আচার্য জগৎগুরু শ্রী ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, যিনি মূল প্রভুপাদ, সেই প্রভুপাদের অধস্তন অত্যন্ত অন্তরঙ্গ নিজজন পরমপৃষ্ঠ অভিন্ন প্রকাশ স্বরূপ যাকে বলা হয়, সেই মদীয় পরমারাধ্য পরম গুরুদেব শ্রী ভাগবত গোস্বামী ঠাকুর, তিনি বলতেন যে আমি বাক্স বোঝাই করে নিয়ে এলাম, কিন্তু দেবার আর লোক পেলাম না। তার মানেটা ঠিক এরকমই হচ্ছে নাকি যে বাক্স বোঝাই তার সামগ্রী রয়েছে কিন্তু ক্রেতা নেই, তাই বললেন দেওয়ার আর লোক পেলাম না, অতঃপর আমি বাক্স বন্ধ করলাম, নিয়ে চললাম। এরকমটাই হয়। তাই সাধু গুরু বা গুরু বৈষ্ণববৃন্দ, যে সমস্ত বৈষ্ণববৃন্দ যারাও মহান, গুরুপাদ পদ্ম তো বৈষ্ণবদেরও রাজা, বৈষ্ণবরাজ। আর বৈষ্ণবরাও কিন্তু ফেলনা নয়। এই বৈষ্ণব কে কেমন কোথায় বাঁচতে গেলে তো অনেক ঝামেলা আছে, বাছাবাছির প্রয়োজন নেই, বাছাবাছি করতে যাবেন না। নিজাপেক্ষা শ্রেষ্ঠ জনকেই, পারমার্থিক সদ্গুরু পাদপদ্মাশ্রিত নিজাপেক্ষা শ্রেষ্ঠ জনকেই আপনি বৈষ্ণবোচিত সম্মান প্রদান করুন এবং আপনার ভজনের পথটা সুন্দর রাখুন। না হলে উল্টোপাল্টা কথা শুনতে শুনতে বৈষ্ণব অপরাধের ফলে কিন্তু গাড়ি আটকে যাবে, আর বৈকুণ্ঠে যাওয়া হবে না। তাহে যেন অপরাধ আছে প্রচুর, কৃষ্ণ নাম বীজ তাহে না হয় অঙ্কুর। অপরাধ বেশি হয়ে গেলে সেই বীজ কিন্তু আর অঙ্কুর উদ্গম হবে না, লতা গুল্ম বৃক্ষ কোনো কিছুই আপনি পাবেন না, ফুল ফল কিছুই প্রাপ্ত হতে পারবেন না, একবারে সমূলে বিনষ্ট হবে। বৈষ্ণব অপরাধ যদি ওঠে হাতি মাতা, যদি সে বৈষ্ণব অপরাধ যদি ওঠে তখন বলেন হাতি মত্ত হয়ে গেলে যেরকম হয়, ছিন্ডে যায় লতা তার শুকি যায় পাতা, তার লতা অর্থাৎ গোড়াটাই ছিঁড়ে যায় বা উপড়ে যায়, পাতা যখন উপড়ে যাবে বা ছিঁড়ে যাবে তখন কি এবার প্রাণ থাকবে না, শুকিয়ে যায় পাতা। ভক্তি জগতে যদি বৈষ্ণব অপরাধ হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ সর্বশান্ত। তার জন্যে এগুলো হয়তো অনেকেই ভাববেন যে নেগেটিভ কথা, এগুলো নেগেটিভ না, এগুলো পজিটিভ কথা। যদি নেগেটিভ কথা হতো তাহলে লোকশিক্ষক গৌরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু নদের নিমাই শচীর দুলাল শচী মাতাকে নিয়ে এই বৈষ্ণব অপরাধের লীলা জগৎবাসীকে শিক্ষা দিতেন না, দিতেন কি? কিন্তু মহাপ্রভু ক্ষতি করার জন্য শিক্ষা দেননি, যাতে তোমাদের ক্ষতি না হয়ে যায় বৈষ্ণব অপরাধের দ্বারা, এই জন্যই প্রাণের ঠাকুর গৌর সুন্দর শিক্ষা দিয়েছে। কত সুন্দর কথা, মহাপ্রভুর দিব্য মধুর লীলা কথা। আমরা যখন অনেক সময় শ্রবণ করি তখন জানতে পারি যে বৈষ্ণব অপরাধ কত প্রকারের, কত রকমভাবে হয়ে যেতে পারে। দেখুন এখানে কত সুন্দর বলছেন, আমি শাস্ত্রী গ্রন্থের একটি কথা এখানে আলোচনা করছি। বলছেন, হন্তি নিন্দন্তি বুদ্ধিষ্টি বৈষ্ণবান্ন ভিনন্দতি ক্রুদ্ধতে জাতি নো হর্ষং দর্শনে পতনানি ষট।
হন্তি নিন্দন্তি বৈদ্যষ্টি, হন্তি মানে হনন করা, নিন্দতি মানে নিন্দা করা, বৈদ্যষ্টি অর্থাৎ বিদ্বেষ করা। তাই বলছেন যে ব্যক্তি বৈষ্ণবকে হনন করে, নিন্দা করে, দ্বেষ করে, বৈষ্ণবকে দর্শন করে প্রণাম না করে। বর্তমান দিনে আমাদের প্রণামটা উঠেই গিয়েছে, তাই না? খুব কষ্ট হয় প্রণাম করতে, ভাবে কিভাবে কি কতটুকু করি, কীরকম করে মেকআপ করি। প্রণাম করে যাকে প্রণাম করবেন তাকে কিছু বাড়িয়ে দেওয়া হয় না। প্রণাম করলে নিজের মঙ্গল হয়, আমার পূর্বপুরুষগণ ধন্য হবেন, আমার পাপতাপ কাটতে থাকবে, মঙ্গল লাভ হবে, প্রভুর শুভ দৃষ্টি পাবো, কৃপা দৃষ্টি পাবো। এই জন্যেই প্রণত হওয়া বা প্রণাম করা, বৈষ্ণবকে দর্শন করে প্রণাম না করা। এবং পাঁচে হলো বৈষ্ণবের প্রতি ক্রোধ করা। বৈষ্ণবের প্রতি অনেকের ক্রোধ থেকেছে, আড়ালে আবডালে হোক আর সাক্ষাৎই হোক। তাই বলছেন ক্রোধ করা, বৈষ্ণব দর্শনে আনন্দিত না হওয়া। বৈষ্ণব দর্শনের মুখে হাসি নেই, আনন্দ নেই, কিন্তু যখন সাধু সন্ত গুরু বৈষ্ণব যান তখন তার পশ্চাতে পশ্চাতে অনুগমন করার কথা শাস্ত্র আমাদের নির্দেশ করেছেন। তারা যখন আসছেন তখন তাদের সম্মান, শ্রদ্ধার্ঘ্য অর্পণ এগুলো বলেছেন। কিন্তু বর্তমান দিনে এই পাঠগুলো আমরা প্রায় উঠিয়ে ফেলেছি। যদিও একটু আধটু কখনো করা হয়, সেটা কেবলমাত্র একটা ওই অনেকটা হই হুল্লোড়ের মতো বলা যায়, লোক দেখানোর মতো বলা যেতে পারে। প্রকৃত অন্তর থেকে সেই বিচার, সেই ভাব আমাদের আসে না বা আসছে না। তাই নিজেরা মন প্রাণ দিয়ে গুরু এবং গুরু নিজজন বৈষ্ণব, গুরুনিষ্ঠ বৈষ্ণব, গুরুদেবতাত্মা বৈষ্ণব, তাদের প্রতি শ্রদ্ধা রাখুন। তবে মনে রাখবেন, যারা বৈষ্ণবের প্রতি দ্রোহ করতে শুরু করে, বৈষ্ণব অপরাধের ফলে কি বললাম আগেই, ছিন্ডে যায় মূল, শুকিয়ে যায় পাতা, অর্থাৎ পুরো তার লণ্ডভণ্ড সব সমস্ত একবারে নিঃশেষ হয়ে যাবে, ভক্তি ছারখার হয়ে যাবে। তাই বৈষ্ণব অপরাধ দিয়ে মহাপ্রভু শচীমাতাকে উপলক্ষ করে শিক্ষা দিয়েছেন, এগুলো করবেন না। এবং বর্তমান দিনে এগুলো খুব বেশি চলছে। কে কি বৈষ্ণব, আমি তো নিজেই বৈষ্ণব, গুরু আবার কোথায়, আমিই তো গুরু হয়ে গেলাম। এই যে জিনিসগুলো, এগুলো খুব মারাত্মক মানে ভয়ঙ্কর পরিণতি হতে পারে এর ফলে, খুবই অপরাধমূলক। বৈষ্ণব দর্শনে আনন্দিত না হয় এই কারণে সেই ব্যক্তি অধঃপতিত। এখানে 6টি পয়েন্ট বলেছেন। হন্তি নিন্দন্তি বৈদ্যষ্টি বৈষ্ণবান্ন ভি নন্দতি, এই যারা নিন্দা ইত্যাদি করছে, ক্রুদ্ধতি জাতিন হর্ষং দর্শনে পতনানি ষট, এই 6 প্রকারের কথা বলে দিলেন। যারা এইভাবে হনন করে বৈষ্ণবকে, অনেকেই হনন করে, অনেকেই আক্রমণ আদি করে থাকে, তাদের আঘাত করে থাকে, হত্যা ইত্যাদি অনেক কিছু হয়েছে, আপনারা শুনেও থাকবেন, করেন এরকম। তো এগুলোর পরিণতি বলে নিন্দা করা, দ্বেষ করা, বৈষ্ণবকে দর্শন করে প্রণাম না করা, বৈষ্ণবের প্রতি ক্রোধ করা, বৈষ্ণব দর্শনে আনন্দিত না হয়ে বিমর্ষ বা ইত্যাদি ভাব, নিরানন্দ প্রভৃতি ভাব বা বৈষ্ণব দেখো মুখ ফিরিয়ে নেওয়া, এই কথাগুলো। আসলে সাধুগুরু বৈষ্ণব কি? গুরুপাদ পদ্মের সাক্ষাৎ ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, এবং গুরু নিজে জন বৈষ্ণব যারা, তারাও কিন্তু কম না। দেখুন, কে বৈষ্ণব বা অবৈষ্ণব আমি সে কথা বলছি না, বৈষ্ণবের কথা কিন্তু আমি বলছি, তারাও কম না। এদেরকে সচল মন্দির বলা হয়েছে শাস্ত্রে, চলমান মন্দির। চলমান মন্দির হচ্ছেন বৈষ্ণববৃন্দ। আর গুরুপাদ পদ্ম তো ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ। তবে শিষ্যের কাছে শ্রী গুরুপাদ পদ্ম ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, আবার অন্যের কাছে ওই গুরুদেবী বৈষ্ণব। আমার কাছে আমার গুরুদেব ভগবত অভিন্ন প্রকাশ বিগ্রহ, কিন্তু আমার কাছে আমাদের সম্প্রদায় ধারার অন্য গুরুদেব হলেও তিনি কিন্তু আমার কাছে ভগবান বা ভগবত অভিন্ন নহেন। আমার কাছে তিনি বৈষ্ণবচিত সম্মান, বৈষ্ণব রাজ হিসেবেও তাকে সম্মান দেওয়া যেতে পারে, শ্রেষ্ঠ ভক্ত, মহান ভক্ত, কিন্তু ভগবানের আসন, ভগবানের স্থানটা কিন্তু নিজ গুরুপাদ পদ্মের জন্য। এই জন্য বৈষ্ণব কখনো গুরুর সমান হয় না, কিন্তু গুরুর জন, তো গুরুর জন বৈষ্ণববৃন্দ যারা, গুরুর জন বা ভগবানের জন, এনাদেরকে বাদ দিয়ে কখনোই ভগবানের সুখবিধান হবে না। এনারাই তোমাদেরকে ভক্তি এবং ভগবানের সেবা শেখাবেন। তাই আমরা তাদের সঙ্গের মাধ্যমে, তাদের মুখনিসৃত বাণী শ্রবণের মাধ্যমে আমাদের ভুল ত্রুটিগুলো আমরা ঠিক করে নেব, তাহলে আমাদের জীবনটা হবে ধন্য, আমরা ভগবানকে জানতে পারবো, এই মানব জীবন ধন্য হয়ে যাবে। আমরা সাংসারিক দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণায় কত চিন্তা করি, যাদের হয়তো অভাব দারিদ্রতা রয়েছে তারা হয়তো দুঃখ কষ্টের কথা ভাববেন অনেক সময়, কিন্তু দেখুন ঠিকমতো যদি ভগবানকে ধরা হয় তাহলে চিন্তার কিছু নেই। একদিন শচীমাতা নিমাইকে বলছে, নিমাই তুই আবার কি বলছিস, স্কুল যাবি, পড়তে যাবি? এই আমার দারিদ্র্যের সংসার, সংসার চলে না ভালো করে, কি দিয়ে কি করবো না করবো, তোর আবার এই পড়াশোনার ঝোঁক হয়েছে। এই সবসময় এরকমও বলছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রসঙ্গ রয়েছে। তো নিমাই এই সমস্ত কথা বারবার শুনতেন, মা দারিদ্রতার কথা বলছে, দারিদ্রতার কথা বলছে, বেশ ঠিক আছে। এক সময় সন্ধ্যের সময় তিনি গঙ্গার ধারে চলে গেলেন এবং পরে এসে বলছে, মা শোনো শোনো, কি? মাকে এসে বলছে, দেখো এই এতটা একটা সোনার ডাব এনে দিয়েছেন, নিমাই তুই কোথায় পেলে কি? তো দেখুন তাহলে কত বড় অলৌকিক ঘটনা। তাহলে যেখানে ভগবান আমার আছেন, শচীমাতার গৌর সুন্দর ছিলেন ভগবান, তো আমরাও যদি সেইভাবেই যদি গুরু গৌরাঙ্গকে আমরা ধরতে পারি, আমাদের চিন্তার কি থাকবে। সুন্দর প্রসঙ্গটি রয়েছে, এই নিমাই কীভাবে সোনা এসে প্রদান করলেন, কত বড় অলৌকিক, এবং তারপরের ঘটনাটা কী ঘটলো, এই বিষয়ে আমরা পরবর্তী সময়ে কখনো সুযোগ মতো আলোচনা করব। তবে আজকে আমাদের সময় সংক্ষেপ, আপনাদের অনেকখানি সময় নিয়েছি, এই জন্য আর এই প্রসঙ্গে যাচ্ছি না। তবে পরবর্তী আলোচনায় এই বিষয়টা আমরা জানাবো যে কত সুন্দর প্রসঙ্গ রয়েছে, নিমাই কীভাবে সেই সোনা নিয়ে এসেছিলেন, মাকে দিয়েছিলেন, মা কী ভাবলেন, শচীমাতা কী করলেন, এবং তারপরে সেই সোনা নিয়ে শচীদেবী কীভাবে কাদের মধ্যে দিয়ে তিনি দোকানে পাঠিয়েছিলেন, পাঠাবার সময় কেনই বা তিনি চিন্তা করছিলেন পাঠানো ঠিক হবে কিনা ইত্যাদি। দারিদ্রতার মধ্যেও শচীমাতার কাছে এই সোনাটা কীরকম কতটা কাজে দিয়েছিল এবং এরকম ঘটনা নিমাই কেনই বা করতেন, তো ইত্যাদি বিষয়ে আমাদেরও জীবনে কি এরকম হতে পারে বা পারে না, আমরা কি ভগবানের এরকম কৃপা সাড়া পাবো, পেতে পারি কি পেতে পারি না, ইত্যাদি বিষয়ে আমরা পরবর্তী আলোচনায় আবার এই বিষয়টি আপনাদের কাছে তুলে ধরব। তো ভালো থাকুন সকলে, আজকের মতো আমি এখানেই বিরতি দিচ্ছি। পরবর্তী পোস্টের জন্য আপনারাও অপেক্ষা করুন। তবে তার আগে বলবো, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল।